আজ কতটা বছর ধরে সংসার করছি, পোড়া কপালে সুখ পাইনি কোনোদিনও। সেই ছোটবেলা বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে আজ পর্যন্ত সুখের মুখ দেখতে পাইনি। এই বাড়িতে আসার পর কারণে অকারণে মার খেতে হয় আমাকে, আর খারাপ ভাষায় বকাঝকা তো আছেই। এই জীবনের প্রতি ঘৃণা ধরে গেছে, বাঁচতে চাই না আর। আমাদের সমাজে এমন কিছু পুরুষ মানুষ আছে যারা বউ পিটিয়ে অনেক আনন্দ পায়। পরিবারে ঝামেলা, বউয়ের উপর হাত তোলা, সংসারে অভাব অনটন, বউয়ের উপর হাত তোলা, কর্মস্থলে ঝামেলা, বউয়ের উপর হাত তোলা। মনে হয় যেন এই সকল ঝামেলার জন্য একমাত্র বউই দায়ী, আর বউয়ের উপর হাত তুললেই সব সমস্যা সমাধান হয়ে যাবে। আমি আজ কেন এই কথাগুলো বলছি তোমাদেরকে বলবো, তার আগে বলে দেই, তোমরা অনেকেই জানতে চাও যে আপু সেই দাদা দাদি কেমন আছে, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তো এই যে দাদা দাদি খাওয়া দাওয়া করছে, আর তোমাদের সবার টাকায় দাদা দাদিকে একটা ঘর করে দেওয়া হয়েছিল। এখন আর তারা বৃষ্টির মধ্যে কষ্ট করছে না, সেই ঘরের ভিতর আলহামদুলিল্লাহ তারা মোটামুটি ভালো আছে। তবে দাদা দাদির খাওয়া দাওয়াটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ সবাই তো আর সবসময় টাকা দিবে না। তোমরা অনেকেই দাদা দাদিকে হেল্প করেছ, আবার মাঝে মধ্যে টাকাও পাঠিয়েছ দাদা দাদিকে বাজার করে দেওয়ার জন্য। তবে সব সময় তো আর একজনকে সাহায্য করা সম্ভব না, কিন্তু আল্লাহর রহমতে আমি যতদিন সুস্থ সবলভাবে বেঁচে আছি, তোমরা দোয়া করো আমি যেন দাদা দাদিকে আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব তাদের পাশে থাকতে পারি। এখন ফিরে যাই সেই আগের কথায়। মার খেতে খেতে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হয়ে গেছে। তখন না হয় বয়স কম ছিল, তেমন একটা টের পাইনি। এখন বয়স হয়েছে, শরীরের যে জায়গায় হাত দিই সেই জায়গায় ব্যথা লাগে। হাত মুঠো করে একটা কাজও করতে পারি না, হাতের গোড়ায় গোড়ায় ব্যথা। এই কথাগুলো কার জানো? এই দাদির কথা। সারাটা জীবন দাদার হাতে মার খেতে খেতে দাদিটা একেবারে অচল। জীবনে তো কোনোদিনও খাওয়া পড়া কোনো কিছুরই সুখ পায়নি, উল্টো সারাটা জীবন মার খেয়েছে, তারপরও মাটি কামড়ে পড়ে আছে এই বাড়িতে। আমি আগে তাদের এই ইতিহাসগুলো জানতাম না, এখন সবার মুখেই শুনছি এই দাদা নাকি দাদিকে অনেক মারত, আর দাদার যত জায়গা সম্পদ ছিল সব কিছু বিক্রি করে ঘরে বসে বসে খেয়েছে, কোনো কাজকর্ম করেনি। আরও অনেক ধরনের খারাপ অভ্যাস ছিল, সেগুলো নাই বললাম। আর এখন দেখো, শেষ বয়সে এই দাদি ছাড়া দাদার আর কোনো গতি নেই। দুই চোখ হারিয়ে এখন দাদির চোখেই পৃথিবী দেখছে, অথচ 5 সন্তানের বাবা, 3 ছেলে 2 মেয়ে, কেউ খবর রাখে না। শেষ সঙ্গী হলো সেই সহধর্মিণী। জীবনে কত মানুষ আসবে যাবে, কিন্তু শেষ বয়সে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে একমাত্র স্বামী স্ত্রী একে অপরের বন্ধু হবে, আর কেউ না। ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিও, আর আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।